তার গরু দেখো
সাহেব আলী ভাইকে দেখছি।
টাকা 500 না নিলে হইবে না, মুই পুরে দিম, মুই পুরে দিম।
এই হাটে তো তুই 6,000 কম দিছিস রে।
হ্যাঁ
টাকা খোলাও তো, খুচরো টাকাগুলো খোলাও, খুচরোটা 500 টাকা দাও।
না না, দুইটার ভিতর
দাও খোলাও, 2 টাকা 500 মোর বেলা, আর 500 টাকা বেশি মনে করেন না, যাও 500 টাকা বেশি মনে করো না, যাও।
ভিডিও চলছে,
সেদিকে 55 করে বেচা নয় ভাই,
আজ ভিডিও চলছে।
ওই সাহেব ভাই নাও, সাহেব ভাই কও।
কত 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 হয়েছে? হয়ে গেছে তো কাছাকাছি।
ভাই আর অল্প 500 টাকা পাচ্ছে।
কি 500 টাকা?
হ্যাঁ, নরসিংদীর পাঠিয়েছে আমার ছোট ভাই।
500 টাকা আর কি আছে? নরসিংদীর আপনার ছোট ভাই আসছে, নরসিংদী থেকে এসছেন।
হ্যাঁ, নরসিংদী থেকে আগত।
এই যে গরু কিনে দিচ্ছেন সাহেব আলী ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিনে সাহেব আলী ভাই কিনে দাও।
আজকে সাহেব আলী ভাই গরু ভাই আজকে বেচতেছেন না কিনতেছেন? খালি গরু তো আছেই না, অল্প আছে।
না, গরু আছে ভাই, অল্প আছে,
কত এটা? কত দিলেন? কত হচ্ছে এটাই?
দুইটাই কথা আছে, একটু কাছাকাছি, এইটা আর এইটা ক্রস
কত? কোনটা কোনটা? এটা এটা কাছাকাছি আছে এই জোড়াটি।
কাছাকাছি।
দাঁতের তো না ভাই?
না, দাঁত হয়নি একটা।
দাঁতে নাই,
দাঁত হয় নাই।
দেও
যত ভাই যা, যত তোর উপর ভর
আরে ওইটা বলে দাও তো, বনিশ টাইম না ভালো।
নিবে না বা 500 টাকা আগাই দে তো, আরেকদিন ধরে নিস।
এই যে দিলেন,
তোর উপর ভর দিত
এবার খুশি করে দিস, পারলে আরো 200 কম দিব।
এই যে দিয়ে দিলেন, এই যে দিয়ে দিলেন।
ধর নিয়ে যাও, জানি গরু
দাও দাও দাও।
নরসিংদী থেকে এসছে।
বান্ধি সান্দি 200 কম দিব আরো।
কত হলো ভাই?
হ্যাঁ
কত হলো? 202,
200।
202। এই যে দেখুন, এই যে একটি এবং ওইটা
যা একটা মুরগি একবারে জব করে, মানুষ বেশি জব করলে
202। কটা হলো এখন পর্যন্ত?
এ শৈলের সম্মান যদি মুই না থ এলে তা
কটা হলো এখন পর্যন্ত?
হয়েছে ভাই, অনেক কটা হয়েছে।
বেশ কয়েকটা হয়েছে। দুটি সংগ্রহ করে নিয়ে গেলেন, নরসিংদী থেকে এসে। আমরা থাকবো আলী ভাইয়ের সঙ্গে। আলী ভাই কেমন দামে কিনছেন, কেমন দাম দিচ্ছেন সেই তথ্য দিয়ে একটু দেওয়ার চেষ্টা করি। এখানে একটি দেখছেন অনেক সুন্দর আকৃতির নরসিংদীর ব্যবসায়ীর জন্য ক্রয় করে দিচ্ছেন। নরসিংদীর যে ব্যবসা করেন,
আয় 3000 খরচ, বেচার মাপ 20,000, 18,000 20,000 বেচার মাপ।
শখ আইডিয়াই নিনু, ওইটাও 650, নরসিংদী তো বলে 650। তাহলে কেন করে ব্যবসা করবে? ডিজিটাল যুগ সমান হয়ে গেছে। তাহলে এনাকার কস্টিং 3000, ও যাই কিনে নিয়ে যাবে তার 2000, এই 5000 টাকাটা কোঠে উঠাইবে? কোনো ব্যবসার একদম উঁচে নিচে নেই, সমান সমান বাজার। তাহলে এই মিটিং কর না, যদি ব্যবসা করেন না পারে তাহলে ওরা কিভাবে আসিবে? দিয়ে করে তা কি করে তুমি
তোমার একটা বিবেক নাই, ছুরি বাড়ি গেলে ক টাকা গরু পরস্পর তোরা জানেন না তোমার কাছে কত
কয় 11-12 করবি, 14 করবি,
14 পর্যন্ত দাম দিয়েছেন,
তোর পাওয়ার না পাওয়ার জন্য মুই দিবা পারিনি।
পাওয়ার কি বে তুই জানিস না, তুই জানিস তুই কোন সত্য কথা না।
মোরও তো বেচা কিনে, মুই চারটে মাল আনছু পড়ি আছে,
ওই ছুরি বাড়ি থেকে নিয়ে আসি, ছুরি বাড়ি থেকে ক টাকা খরচ হয় তুই এটা হিসেব করি তাইলে তাইলে ওইটা হিসেব করি তুই কথা মুই তো কথা মুই তো আমাকে শুনে বুঝতে মুই তো কথাটা কো নাই, মুই তো কোনো
ওরা 1000-1200 টাকা 1500 টাকা হয়। আশা পরামর্শ করে দেখো তুমি।
পরামর্শ করবেন। 14 পর্যন্ত দাম দিয়ে রেখেছেন আলী ভাই, 14 পর্যন্ত দাম দিলেন।
হ্যাঁ
ষাঁড় গরু কিনলেন, আবার নিজের গরু বিক্রি করছেন সাহেব আলী ভাই। এই পাশে দুটি আর এই পাশে দু পিস, এই তিন পিস, এই তিন পিসে আসছে আজকে।
এই যে এক পিস। হ্যাঁ ভাই, পড়ার বাড়ি যাইবে বেটি সাথে রুটি দে। হ্যাঁ না, হাটত বেচা হইলে ভাই এটা সহ দেবো, তোরা যদি নেন, তোরা যদি পছন্দ করেন আমার বেটি, এটা সহ দিয়ে দেবো।
দেখুন ভাই, দাঁতে দাঁতে দেখলা দুই দাঁত করে, এগুলা দুই দাঁত করে, সুন্দর পার্সেন্টেজের ষাঁড়।
হ্যাঁ দুইটা, এই দুইটা ভাই।
কেমন ওজন হবে ভাই এগুলার?
ওজন আপনার এটা হবে আপনার ধরো 5 মনের একটু শর্ট হবে,
5 মণ শর্ট হবে। আর এটাও শর্ট হবে না, এটাও শর্ট, 5 মণ থেকে শর্ট আসবে।
দুইটা তেল
দুই দাঁতের ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়।
হ্যাঁ ভাই, জোড়া একটা দাম দিয়ে দেবো ভাই।
জোড়াটার দাম দিবেন কত?
এটা 30 চাওয়া, হ্যাঁ বিক্রি হলো ভাই এটা 1,20,000,
এটা 130 চাওয়া, আর বিক্রি 1,20,000।
এটা 1,20,000, 15 হলে দেওয়া যাবে এটা, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, 15 হলে দেওয়া যাবে, 115 হলে বিক্রি করবেন।
আর এটা হলো 40,
140 চাওয়া।
কত হলে বেচবেন এটা? হ্যাঁ, কত হলে বেচবেন এটা ভাই? 40 ফিক্সড এটা? 40 তো চাইলেনি নাকি 40ই দাম এটার?
ও গোটে গাড়ি ভাড়া ফ্রি দেব,
গাড়ি ভাড়া ফ্রি। 140,
ফ্রি, যে বাংলাদেশের যে জায়গায় যাই
বাংলাদেশের যে কোনো প্রান্তে 140 দাম থাকলো। দুই দাঁত বয়স।
তো 10,000ও লাগে তাও দেব, দিয়ে দেব।
10,000 লাগলেও দিবেন,
কি ভাই কথা ঠিক? তজমুল ভাই, গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
গাড়ি ভাড়া রাখার ফ্রি। হ্যাঁ, 140 আর এটা 120। দেখুন দর্শক,
বদলে নেবো তুই টাকা।
আর কোনটা আছে ভাই?
এই যে ওখানে একটা আছে।
আচ্ছা, আমরা ওইটাও দেখি। আমরা দামগুলো জানাচ্ছি। আর আলী ভাইয়ের ষাঁড় গরুর দাম এই দামে বিক্রি করবেন। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকে প্রতিটি ভিডিওতে। আজকে কিন্তু কিনছেন আবার বিক্রিও করছেন। কেমন দামে কিনছেন, কেমন দাম দিলেন, দুটি গরু কিনলেন নরসিংদীর ব্যবসায়ীর জন্য, আবার দাম দিলেন, আবার বিক্রিও করছেন গরু।
আর হলো এই যে এটা ভাই
আর এটা ফাইটারটা আছে 25, গাড়ি ভাড়া ফ্রি।
125, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি,
125 গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি। 10,000 না 15,000 লাগে না, নয় 25,000 টাকাটা টোটাল না
10,000 লাগুক 15,000 লাগুক গাড়ি ভাড়া ফ্রি, বাংলার যে কোনো প্রান্তে।
যাইবে।
125, 125, এটাও দুই দাঁত।
125 তাও যাইবে ফ্রি। জবান জবান
তোমার টাকা রাখবে না, ওমার টাকা দিয়ে ওরা দিকে।
আমার টাকা হারা দেবো। 1,25,000 টাকা গরুর দাম দিবে অনলাইনে লাগে। এই যে 1,25,000 টাকা দিবে।
আচ্ছা,
323 KG live weight, Live weight.
323 KG live weight. আচ্ছা আচ্ছা,
গাড়ি ভাড়া রাখাল ফ্রি সোমবারের জন্য।
গাড়ি ভাড়া রাখার ফ্রি সোমবারের জন্য, শুক্রবার হলে হবে না,
হ্যাঁ, শুক্রবার হলে তো ওটা তো আলাদা দাম হবে,
সোমবারের দাম দিলেন আজকে, কিন্তু সোমবারের দাম দিলেন আজকে। তো দর্শক, আমরা দেখলাম আলী ভাইয়ের ষাঁড় গরু কেনা এবং বিক্রি।
সব ফ্রি। বাংলাদেশের যে কোনো মাটির যাইবে ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
এই তিনটে 40, 15, তাহলে 55, 55 আর 25
এই তিনটা 40, 15, 55, 55 আর 25, 60, 180, 3 লাখ 80, তিনটায় 3 লাখ 80।
80, 3,80,000 টাকা, 3,80,000 যাইবে।
বাংলার যে কোনো প্রান্তে পৌঁছায় দিবেন গাড়ি ভাড়া ফ্রি।
যদি 80,000ও খরচ হয় তাও আমি রাজি, রাজি।
হ্যাঁ, 80,000 খরচ হলেও রাজি আছেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
017 35 82 41 08।
01735824108, এই নাম্বারে যোগাযোগ করবেন, পাই যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে, কিন্তু ট্রেন ফেল করলে হবে না, আইসে ফোনটা দিবে হবে, ফোন কাল দিলে হবে না।
আজকেই ফোন দিতে হবে। ট্রেন ফেল করলে মানে ট্রেন মিস করা যাবে না, ট্রেন মিস করা যাবে না, ট্রেন মিস করলে পাবেন না।
যদি বেচা হয়ে যায় ট্রেন মিস করলে পাইবে না।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।